আসসালামু আলাইকুম, জেবি কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমি ব্রাইডাল বেনারসির কালেকশন নিয়ে কিন্তু অলরেডি চলে এসেছি। তো আসলে করোনার কারণে কিন্তু এবার বেশি একটা ব্রাইডাল বেনারসির কালেকশন আমি করতে পারিনি। তো স্টোন ওয়ার্কের মধ্যে যত প্রকার বেনারসি আছে, আপনার বেনারসির ইতিহাসে যত প্রকার বেনারসি হয় সব কয়টার কোয়ালিটির আমি দু চার পিস করে স্যাম্পল কিন্তু অলরেডি নিয়ে এসেছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, যেহেতু সামনে ডিসেম্বর মাস অলরেডি চলে এসেছে, বিয়ের সিজনে বেনারসির কিন্তু বিপুল চাহিদা যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আসলে তাদের কথা মাথায় রেখে অনেকে রিকোয়েস্ট করেছেন আমাদেরকে যে একটু স্টোন ওয়ার্কের বেনারসির ভিডিও দেওয়ার জন্য, তাদের কথা মাথায় রেখে কিন্তু আজকের এই ভিডিওটা। তা কথাটা আর বাড়ালাম না, আপনারা এক এক করে দেখতে থাকেন। তো প্রথমে কিন্তু আমি একবারে স্টোন ওয়ার্কের লো কোয়ালিটি থেকে শুরু করব। হ্যাঁ, প্রথমে শুরু করেন।
আসসালামু আলাইকুম, জেবি কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এখন আপনাদের আমি কিছু বেনারসি দেখাবো,
আপনারা কিন্তু আমাদের জেবি কালেকশনে আসলে অলওয়েজ কিন্তু আমাদের সুমন ভাইকে পেয়ে যাবেন। সুমন ভাই আপনাদের সার্বিক সহযোগিতা থাকবে।
আপনাকে এগুলো দেখাচ্ছি, শাড়িগুলো দেখাচ্ছি।
তো আমি প্রথমে একটু ডিটেলসটা বলে দিই। তো প্রথমে যে বেনারসিটা দেখাচ্ছি এটা থাকবে আপনার লাইলন বেনারসির মধ্যে।
এই আপনার আঁচল, আঁচল,
আসলে আমি বেনারসির মধ্যে একটা টিউটোরিয়াল ভিডিও করেছি, তো সেই ভিডিওতে আসলে আমি বেনারসির কোয়ালিটিটা কীভাবে বুঝবেন সেটা বলে দিচ্ছি। তো এটা লাইলন বেনারসির মধ্যে থাকবে, এটা থাকবে আঁচলের শেপটা, আঁচলটা থাকবে কিন্তু মিনাকারি আঁচলের মধ্যে, আর এটা পায়ের মধ্যে কিন্তু ম্যাচিং মিনাকারি থাকবে। আসলে ভিডিওতে কতটুকু ক্লিয়ার আমি জানি না, কিন্তু এটা ম্যাচিং মিনাকারি থাকবে। আর পুরো আঁচল জুড়ে কিন্তু হালকা স্টোন ওয়ার্কের বেনারসি কাজ করা, স্টোনের কাজ করা থাকবে।
এই হলো আপনার আঁচলটা,
বডিটা দেখান, বডিটা দেখান।
এই যে আপনার বডিটা, ফুল বডিটা,
এখন এই যে বেনারসিটা, এটা আমি স্যাম্পল হিসেবে রাখলাম। এই প্রাইস রেঞ্জের মধ্যে আরও অনেক কালার হবে, ডিজাইন হবে, আপনারা স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে বেনারসির প্রাইসটা, এটার খুচরা মূল্য থাকবে মাত্র পঁচিশশো টাকা। এই যে এই স্টোন ওয়ার্কের বেনারসিটার খুচরা মূল্য লাগবে পঁচিশশো টাকা।
এই যে আপনার আঁচলটা,
তো যাদের বাজেটটা একটু কমের মধ্যে, একটু স্লো, যাদের বাজেটটা একটু কমের মধ্যে মনে করবেন, তো তারা এই বেনারসিটা নিতে পারেন।
এই যে বডিটা,
আসলে আমি যে সতেরোশো টাকার যে বেনারসিটা দেখিয়েছিলাম আমার লাইভের ভিডিওর মধ্যে, তো সেই বেনারসির উপরে কিন্তু আমাদের দেশীয় মিরপুর মিরপুর স্টোনের ওয়ার্কের কাজ করা। তো আমি কিন্তু সব ভিডিওতে চেষ্টা করি কিন্তু আসলে আপনাদেরকে ডিটেলসে বিস্তারিত ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দেওয়ার জন্য, পাশাপাশি কম্পেয়ার করে। তো এর জন্য কিন্তু আসলে মাঝে মধ্যে আমাকে কিন্তু আসলে অনেক দোকানদার বলে থাকে, তো তুমি তো আসলে ক্ষতি করতেছো আমাদের, কিন্তু আসলে এটা ক্ষতি না। আমি যে দুই হাজার টাকার বেনারসি বিক্রি করি সেটাতে যে প্রফিট করব, আমি পাঁচ হাজার টাকা বেনারসি বিক্রি করলেও কিন্তু প্রফিট করব। কিন্তু প্রফিটের মধ্যে যে একটা সীমা থাকা উচিত, সে কারণে এখন যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্ম চলে এসেছে, সকলে অনলাইনে কেনাকাটা করেন, তাদের কথা মাথায় রেখে কিন্তু আসলে আমি বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও দিই এবং কম্পেয়ার করে কোয়ালিটিটা বুঝিয়ে দিই। তো এই বেনারসিটার খুচরা মূল্য থাকবে মাত্র পঁচিশশো টাকা। তো যাদের মনে করেন একটু মিড বাজেটের মধ্যে বেনারসি চাচ্ছেন স্টোন ওয়ার্কের, তাদের জন্য বলবো ওই বেনারসিটা পারফেক্ট। তো এখানে আরও একটা ডিজাইন দেখাচ্ছি। তো এখন যে বেনারসিটা দেখাবো এটাও কিন্তু লাইলন বেনারসির মধ্যে গর্জিয়াস স্টোনের কাজ করা, একবারে হিউজ গর্জিয়াস স্টোনের কাজ করা। তো এই বেনারসিটা আসলে আপনারা যখন খুচরা মার্কেট থেকে নিতে যাবেন মিনিমাম সাত থেকে আট হাজার পাঁচ হাজার টাকা নিয়ে যেতে পারে। এটা আসলের অংশটা, আসলটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। তো আসলে এটা কিন্তু আমি কোয়ালিটি বোঝানোর জন্য আসলে একটা স্যাম্পল নিয়েছি, এটার মধ্যে আরও অনেক কালার ডিজাইন হবে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করলে কালার ডিজাইন দেখাবো।
এই আপনার বডিটা,
এটা বডিটা, বডিটা কিন্তু অল ওভার গর্জিয়াস। আমি কাছ থেকে একটু দেখাই, এ টু জেড কিন্তু মিনাকারি স্টোনের কাজ থাকবে, গোল্ডেন স্টোনের পাশাপাশি মিনাকারি একটা ডায়মন্ড স্টোন থাকবে। আর পায়ের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস কাজ থাকবে। কুচিটা দেখান একটু, কুচির শেপটা, এটা কুচির শেপটা কিন্তু ডিফারেন্স হবে, কুচির শেপও কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ একটু টান দেন, কুচির শেপটা টান দেন, এই যে এটা কুচির শেপের অংশটা। তো এই বেনারসিটার যেটা খুচরা মূল্য আমি রেখেছি অনলি তিন হাজার সাতশো টাকা। তিন হাজার সাতশো টাকা হোলসেল প্রাইসে আপনাদেরকে আমি এই গর্জিয়াস বেনারসি দিচ্ছি। যেখান থেকে নেন মিনিমাম কিন্তু আসলে আপনাদের এই বেনারসিটা পাঁচ হাজার টাকা থেকে আট হাজার টাকা লাগবে, কিন্তু জেবি কালেকশনে হোলসেল প্রাইসে মাত্র তিন হাজার সাতশো টাকায় এই বেনারসিটা পাচ্ছেন।
হলো আঁচল,
এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট আঁচলের মধ্যে, ওটা ছিল ম্যাচিং আঁচল, একই প্রাইস রেঞ্জ তিন হাজার সাতশো টাকা হোলসেল প্রাইস এবং রিটেল প্রাইস সেম থাকবে।
এই যে বডিটা, ফুল বডি।
এটা কন্ট্রাস্টের মধ্যে প্রাইস রেঞ্জ কিন্তু একই, জাস্ট ডিজাইনটা একটু ব্যতিক্রম। এটার মধ্যে আরও কালার ডিজাইন ছেড়ে দেওয়া যাবে। তো এই বেনারসিটারও খুচরা মূল্য এবং হোলসেল মূল্য সেম থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা। অবশ্য হোলসেলে নিয়ে আরও কিছু কম রাখতে পারবো, বাট রিটেলের যে খুচরা মূল্যটা সেটা থাকবে সাতত্রিশশো টাকা। তিন হাজার সাতশো টাকা খুচরা মূল্যে কিন্তু আসলে এই বেনারসিটা যে কালেকশন থেকে কালেক্ট করতে পারবেন। তো এটার মধ্যেও কিন্তু অসংখ্য ডিজাইন আমার দোকানে অ্যাভেলেবেল আছে। আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে আমার নাম্বার দিয়ে দিব, আপনারা সেখান থেকে নাম্বারটা নিয়ে যোগাযোগ করবেন যে আমার তিন হাজার সাতশো টাকার বেনারসির মধ্যে আমার আরও কিছু কালার প্রয়োজন, বা ব্লু কালার, ফিরোজা কালার, পেস্ট কালার, এটার মধ্যে গর্জিয়াস স্টোনের কাজের প্রয়োজন, তাহলে আমরা সেই অনুযায়ী ছবি দিয়ে দিব। অর্থাৎ পঁচিশশো টাকার বেনারসি এবং তিন হাজার সাতশো টাকার বেনারসির মধ্যে আরও ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দিব। তো এর পরবর্তীতে যেগুলি আনবো এগুলো হচ্ছে পিওর শার্টিন বেনারসির মধ্যে আপনার রিয়েল স্টোনের কাজ করা, এটা ইন্ডিয়ান কাজ। এর আগে দুটা প্রোডাক্ট সাতত্রিশশো টাকা এবং পঁচিশশো টাকার প্রোডাক্টগুলো ছিল আপনার আমাদের মিরপুরীয় কাজ, ইন্ডিয়ান বেনারসির উপরে মিরপুরীয় কাজ, কিন্তু এটা হচ্ছে আপনার পিওর বেনারসির মধ্যে ইন্ডিয়ান কাজ। তো এটা একটু কাছ থেকে আঁচলটা দেখিয়ে দিই। তো এটা থাকবে আপনার এডি স্টোনের কাজ করা থাকবে, আপনার কাঁচ পাথরের কাজ থাকবে, এটা থাকবে আঁচলটা দুটা লেয়ারের মধ্যে খুব, এটা হচ্ছে পিওর বেনারসি। এটা বডিটা দেখান, এটার পাড়টা কিন্তু অনেক সুন্দর, দুটো লেয়ার, এটাকে স্কার্ট পাড় বলে থাকে, স্কার্ট পাড়ের মধ্যে থাকবে। পিওর শার্টিন বেনারসির উপরে কিন্তু আসলে কাজটা করা হয়েছে। তো আপনারা অনলাইনে দেখে থাকবেন একটা আপনার এই পিওর শার্টিন বেনারসিগুলোই কিন্তু আসলে পাঁচ হাজার বিক্রি করে, কিন্তু এটা আসলে আমি স্টোন ওয়ার্কের সহ দিচ্ছি। তো এটার যে খুচরা মূল্য সেটা থাকবে অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা খুচরা মূল্যে কিন্তু আসলে এই সুন্দর। তারা একটু আস্তে দেখান সুমন ভাই, একটু স্লো করেন। তো যারা আসলে অনলাইনে বিয়ের কেনাকাটা করতে চান তারা কিন্তু এই এই ভিডিওটি থেকে কিন্তু আসলে আপনাদের পছন্দের বেনারসি শাড়িটা কালেক্ট করতে পারেন। তো এটারও খুচরা মূল্য থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। আঁচলের শেপটা একটু ভালোভাবে দেখিয়ে দিই। আপনার ছোট বড় কলকার উপরে আসলে অল ওভার আঁচল জুড়ে কাজ করা থাকবে এবং পুরো আঁচল জুড়ে কিন্তু আসলে এরকম গর্জিয়াস স্টোনের কাজ করা থাকবে। হ্যাঁ, এটার বডিটা দেখান, পাটটা আমার দিকে দেন, পাটটা আমার দিকে দেন।
এ হচ্ছে আপনার বেনারসিটা। আপনার আমরা তো ভিডিও করে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য, আপনাদের কোনো বেনারসি পছন্দ আসলে বা চোখে লাগলে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে একটা ক্লিয়ার ছবি আমরা এই অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। তো মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু এই বেনারসিটার হচ্ছে খুচরা মূল্য। হোলসেলে কিছুটা কম রাখা যাবে, বাট যারা খুচরাতে নেবে মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু এই স্টোন ওয়ার্কের ফ্রিও শার্টিং বেনারসিটা পাচ্ছেন। তো আমি কিন্তু আসলে এগুলো চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি। মার্কেটে কিন্তু এগুলো বেনারসি কিনতে গেলে স্থানকাল পাত্র ভেদে কিন্তু আসলে আপনাদের থেকে এক একটা বেনারসি আট দশ হাজার টাকা পনেরো হাজার টাকা নিয়ে যাবে, কিন্তু আমি হোলসেল প্রাইসে কিন্তু আপনাদেরকে এই বেনারসিগুলো দিয়ে দিচ্ছি। এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। এটার আসলে কিন্তু একটু মডিফাই করা হয়েছে, টার্সেল দেওয়া হয়েছে আঁচলের মধ্যে। আসলে সুন্দর একটা টার্সেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পুরো আঁচলটা, পুরো অল ওভার আঁচল জুড়ে কিন্তু আসলে এই কাজগুলো থাকবে। এডি স্টোন থাকবে, রিয়েল স্টোন থাকবে, ডায়মন্ড স্টোনের কাজ করা থাকবে পুরো আঁচল জুড়ে। আর পুরো বডিতে কিন্তু আসলে খুবই সুন্দর কিন্তু কাজ করা আছে। এই যে এই বুটিটা একটু গর্জিয়াস বুটির মধ্যে, এটার মধ্যে কিন্তু শেপটা আরও বড় মানের শেপও হবে আর গর্জিয়াস কাজ করা থাকবে এটা। তো এই বেনারসিটারও কিন্তু আসলে খুচরা মূল্য রেখেছি মাত্র পাঁচ হাজার টাকা। এটা কিন্তু ফিউরের মধ্যে। এর আগে কিন্তু আমি সাতাইশশো টাকা এবং পঁয়ত্রিশশো সাতত্রিশশো টাকার বেনারসি দেখিয়েছি। তো এটা ফিউ শার্টিন বেনারসি, এটার মধ্যেও কিন্তু কুচি আছে। তো এটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা খুচরা মূল্যে। হোলসেলে আরও কিছু কম রাখবো, কিন্তু খুচরা মূল্যে মাত্র পাঁচ হাজার টাকায় একটা ফিউ শার্টিন বেনারসি পাচ্ছেন আপনারা জেবি কালেকশনের। এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যেই থাকবে। এই যে অল ওভার বডি জুড়ে কিন্তু আসলে এই কাজটা থাকবে, গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে আপনার আঁচলের শেপটা। তো এই বেনারসিটারও আসলে খুচরা মূল্য থাকবে পাঁচ হাজার টাকা। তো আসলে আমি যেভাবে বুঝিয়ে দিই, আসলে আমার মনে হয় না কেউ কিন্তু আপনাদেরকে এতটা ভালোভাবে এতটা নিখুঁতভাবে বুঝিয়ে দিবে। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে চেষ্টা করি কিন্তু আমার সাধ্যমতো আপনাদেরকে কোয়ালিটি একটু আস্তে আস্তে দিন, আমার সাধ্যমতো কিন্তু কোয়ালিটি সম্পর্কে, ফেব্রিক সম্পর্কে আসলে ধারণা দেওয়ার চেষ্টা করি। যেহেতু এখন আপনারা ম্যাক্সিমামে কিন্তু আসলে এখন অনলাইনে কিন্তু কেনাকাটা করেন, তো অনেকের কিন্তু আসলে ঢাকা আসা পসিবল হয় না। তো আসলে তারা কিন্তু একটা বিশ্বাসের উপরে কিন্তু আসলে কেনাকাটা করেন। তো তারা যাতে কোনোভাবে আমার থেকে কেনাকাটা করেন আর যে জায়গায় থেকে কেনাকাটা করেন কোনোভাবে যাতে না ঠকেন, আপনাদের কষ্টের টাকাটা যাতে বিফলে না যায়, সেই কারণে কিন্তু আসলে আমি যে কোনো ভিডিওতে চেষ্টা করি সর্বদা কিন্তু আসলে প্রোডাক্টের কোয়ালিটি, ডিজাইন সম্পর্কে আপনাদেরকে বলে দেওয়ার। তো এই বেনারসিটা দেখা গেছে আপনাদের স্থানকাল পাত্রভেদে কিন্তু মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা নিয়ে যাবে, কিন্তু আসলে আমি কোয়ালিটিটা বুঝিয়ে দিয়েছি, আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা যে বেনারসিটা চার পাঁচ হাজার টাকা কিনবেন, বিভিন্ন অনলাইন চ্যানেলে যে বেনারসিটা চার পাঁচ হাজার টাকায় দেখবেন, ওটা কিন্তু আমি মাত্র পঁচিশশো আবার তিন হাজার সাতশো টাকায় দিচ্ছি। কিন্তু এটা পিওর বেনারসি, এটা দিচ্ছি আমি মাত্র পাঁচ হাজার টাকা। এটা আবার যখন ওই ওই সমস্ত শপ থেকে কিনতে যাবেন তখন কিন্তু আপনার কাছে মিনিমাম কিন্তু আট থেকে দশ হাজার টাকা নিয়ে যাবে। হ্যাঁ, এর পরবর্তীতে একটা ডার্ক মেরুন কালারের মধ্যে দেখাবো। তো এই বেনারসিটার প্রাইসটাও থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
তো আপনারা কেউ কিন্তু বিভ্রান্ত হবেন না, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, তারপরে কিন্তু আসলে প্রাইস আর কোয়ালিটিটা সম্পর্কে বেশি কিছু আমার বলার থাকে না। তো যেটাই পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট যোগাযোগ করবেন। করোনার কারণে আসলে আমি বেনারসির মধ্যে বেশি একটা কালেকশন করতে পারিনি, এবার যেহেতু ইন্ডিয়া যেতে পারিনি আমি, তো সেক্ষেত্রে মোবাইলে যতটুকু পেরেছি আমি আসলে কালেক্ট করার চেষ্টা করেছি বেনারসিগুলি। তো আসলে খুবই সীমিত স্টকের কিন্তু এই বেনারসিগুলি, আপনাদের যেটাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে ঝটপট যোগাযোগ করবেন। আর ভিডিওতে অনেক সময় দেখা গেছে কালার কোয়ালিটিটা আসলে ভালোভাবে বোঝা যায় না, তো আপনাদের পছন্দ হলে ডিজাইনটা আমি কিন্তু আসলে আপনাদের একটা ক্লিয়ার ছবি পাঠিয়ে দেবো। এটা আঁচল আর বডি সহ পুরোটা খুলে ধরেন, একটু চার পাটে খুলে ধরেন। তো এর পরবর্তীতে আরও একটা কোয়ালিটি নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা পিওর শার্টিনের মধ্যে লতানো কাজ করা এবং আরও বেশি গর্জিয়াস স্টোনের কাজ করা। এতক্ষণ যে কটা গর্জিয়াস স্টোন দেখেছেন তার থেকেও কিন্তু আরও বেশি গর্জিয়াস স্টোনের কাজ করা। আঁচলটা একটু দেখেন, মানে কতটা সুন্দর এই আঁচলটা এবং কতটা গর্জিয়াস কাজ করা। আসলে ভিডিওতে কিন্তু কাজগুলো অতটা ভালো ফুটে না, আপনারা যখন সরাসরি শাড়িগুলো দেখবেন হিউজ পরিমাণ কিন্তু স্টোনের কাজ করা আছে পুরো আঁচল জুড়ে। এটা হচ্ছে অল ওভার বডিটা। তো এই যে বেনারসিটা, এটার খুচরা মূল্য পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা খুচরা মূল্যে কিন্তু একটা pure satin Banarasi with stone work, এটা কিন্তু কল্পনাও করা যায় না। শুধুমাত্র আমরা পাইকারি দোকান বলেই কিন্তু আসলে এই দামে দিচ্ছি। এই যে বেনারসিটা আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা যখন কোনো খুচরা শপ থেকে বা কোনো খুচরা মার্কেট থেকে কিনবেন, শুধু এই ফেব্রিক্সটা উইদাউট স্টোন ওয়ার্কে কিন্তু আপনাদের থেকে দশ হাজার টাকা নিয়ে যাবে। তো যারা আসলে রেগুলার অনলাইনে বিভিন্ন চ্যানেল ফলো করেন তারা অবশ্যই আমার থেকে ভালো আইডিয়া রাখেন, এই শুধু বেনারসিটা নিয়ে যাবে আপনাদের থেকে দশ হাজার টাকা। তো সেখানে আমি কিন্তু এত গর্জিয়াস একটা স্টোন ওয়ার্কের কাজ করা সহ দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা যে অনলাইন শপ থেকে কিনেন, যেখান থেকে কিনেন, যে মার্কেট থেকে কিনেন, মিনিমাম কিন্তু আট থেকে দশ হাজার টাকা লাগবে। হ্যাঁ, এটার কালার আর ডিজাইনগুলো দেখিয়ে দেন। তো একটা ডিজাইন খুলে দেখালাম, আমি বাকিগুলো একটু উপর দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনশট নিলে আমরা পরবর্তীতে খুলে ছবি পাঠিয়ে দিব। তো এটাও খুচরা মূল্য থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা স্কার্ট পাড়ের মধ্যে, আসলটা ওইদিকে যাবে, আসলটা ঘুরান, আসলটা ঘুরে পাড়টা দেখান। হ্যাঁ, এই যে এটা থাকবে স্কার্ট পাড়ের মধ্যে, পাড়টা বড় একটা পাড় থাকবে আপনার দুটো লেয়ারের মধ্যে, অল ওভার আঁচল জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা খুচরা মূল্যে কিন্তু এত সুন্দর সুন্দর স্টোন ওয়ার্কে বেনারসি শাড়ি পাচ্ছেন আপনারা শুধুমাত্র আমাদের জেবি কালেকশনে। তো অর্থাৎ আমি এই ভিডিওটাতে দিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আসলে সব রকম কোয়ালিটির বেনারসি কিন্তু আমার দোকানে অ্যাভেলেবল আছে। তো আপনাদের যেরকম বাজেট, যেরকম প্রাইস রেঞ্জ, সেই অনুযায়ী আসলে কালেক্ট করার চেষ্টা করবেন। এটাও স্কার্ট পাড়ের মধ্যে থাকবে, উপরে যে অংশটা ওটা থাকবে পাড়টা। তো প্রত্যেকটার খুচরা মূল্য থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
তো যে বেনারসিটাই পছন্দ হবে সাথে সাথে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু এগুলাই লিমিটেড স্টকের শাড়ি, পরবর্তীতে কিন্তু স্টকটা কিন্তু আসলে শেষ হয়ে গেলে দিতে পারবো না। এটা খুবই সুন্দর কিন্তু মেরুন কালারের বেনারসিটা স্কার্ট পাড়ের মধ্যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এত সুন্দর সুন্দর বেনারসি শাড়ি পাচ্ছেন আপনারা জেবি কালেকশন থেকে। তো যাদের আপনার ডিসেম্বরে বিয়ে আসতেছে তো তাদের জন্য শুভকামনা রইল, আপনারা আপনাদের কষ্টের টাকাটা আসলে আমাদের এই ভিডিও শাড়িগুলো পারচেস করে আসলে সাশ্রয় করতে পারবেন। অর্থাৎ যে দামে আপনারা একটা লাইলন বেনারসি কিনবেন সেই দামে আমি একটা পিওর বেনারসি আপনাদেরকে দিয়ে দিব। কোয়ালিটিটা মেনটেন করব আমি, আর প্রাইস সম্পর্কে তো বিস্তারিত বলেই দিয়েছি। পঁচিশশো টাকা থেকে শুরু করেছি, এখন সর্বশেষ আমার দোকানে সব থেকে দামি বেনারসিটা দেখাবো। এটা একটু খোলেন পুরোটা। আমার দোকানে যে বেনা আমার দোকানে না, বেনারসির জগতে, এটা শুধু আমার দোকান বলেই না, বেনারসির জগতে একবারে হাই কোয়ালিটির বেনারসিটা। তো এই বেনারসিটা যদিও সিলভার কাজ, এটা আমি সিলভার কাজের স্যাম্পল নিয়েছি, আপনারা এটার মধ্যে কিন্তু গোল্ডেন কাজও কিন্তু অ্যাভেলেবল। পুরো শাড়িটা একটু দেখেন, এই বেনারসিটার মধ্যে কিন্তু আসলে গোল্ডেন কাজটাও অ্যাভেলেবল আছে। তো এই বেনারসিটা কিন্তু পুরোটা লতানো কাজের মধ্যে থাকবে, এটার বাইরে কিন্তু বুটি কাজও আছে আমার দোকানে। তো আমি আঁচল থেকে শুরু করি এই বেনারসিটার। শুধু আমার দোকান বলেই নয়, বেনারসির জগতে এটা সবথেকে হাই কোয়ালিটির বেনারসি। এটা আমি স্যাম্পল হিসেবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ভিডিওতে। তো এই আঁচলের যে শেপটা, আঁচলটার দিকে একটু ভালোভাবে আপনারা যখন খেয়াল করবেন তখন আসলে বুঝতে পারবেন এগুলো কিন্তু সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা। পাশাপাশি আপনার ডায়মন্ড স্টোন, এডি স্টোন থাকবে, রিয়েল স্টোন থাকবে। মোটামুটি ছয় থেকে সাত রকমের স্টোন ওয়ার্কের কাজ করা। অনেক স্টোনের নাম আমি নিজেও জানি না, যেগুলি জানি সেগুলির নাম বলে বলার চেষ্টা করেছি। পুরো আঁচল জুড়ে কিন্তু কোথাও কোনো কোনো গ্যাপ নাই, প্রত্যেকটা ফুলের পাতায় পাতায় কিন্তু আসলে স্প্রিংয়ের কাজ করা হয়েছে। তো এই শাড়িটা যখন আসলে আপনারা সরাসরি দেখবেন তাহলে কিন্তু আসলে বুঝতে পারবেন। আঁচলটা টোটালি দুটা লেয়ারের উপরে করা হয়েছে এবং প্রত্যেকটা ফুলের পাতায় পাতায় সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা। আর স্প্রিংয়ের এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করতে হয়। দেখা গেছে এক একজন তাঁতির কিন্তু মিনিমাম এক সপ্তাহ কিন্তু প্রয়োজন হয় এই শাড়িটা বুনতে। এই অল ওভার শাড়িটা কিন্তু হ্যান্ডলুমের শাড়ি, ফিউ শাটিন বেনারসি, পাশাপাশি কিন্তু স্প্রিংয়ের কাজ করা। তো দেখা গেছে এই শাড়িটা টোটালি কমপ্লিট করতে একজন মানুষের কিন্তু দশ থেকে বারো দিন সময় লেগেছে। তো তাদের কিন্তু পরিশ্রমের একটা দাম আছে। তো এই বেনারসির একটু বাঁ পাটটা একটু দেখিয়ে দিই। এই যে সম্পূর্ণ কিন্তু হ্যান্ডলুমের বেনারসি। তো এই বেনারসিটার যেটা খুচরা মূল্য মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা খুচরা মূল্যে কিন্তু এই বেনারসিটা আপনারা আমাদের জেবি কালেকশন থেকে পাচ্ছেন। তো যদিও আসলে প্রাইস রেঞ্জের কথা চিন্তা করলে পনেরো হাজার টাকা একটা হিউজ একটা অ্যামাউন্ট, কিন্তু কোয়ালিটির সাথে যখন তুলনা করবেন তখন এটা কিন্তু আসলে কিছুই না। একেবারে পানির দামে আপনারা আসলে জলের দামে ফলের রস পাচ্ছেন। তো যেখান থেকে এই বেনারসি শাড়িটা কিনেন আপনাদের মিনিমাম কিন্তু সাতাশ থেকে আঠাশ হাজার টাকা নিয়ে যাবে। যারা আইডিয়া রাখেন শাড়ি সম্পর্কে তারা আমার থেকে ভালো বলতে পারবেন। তো মাত্র পনেরো হাজার টাকায় এই পিওর বেনারসিটা পাচ্ছেন। হ্যাঁ, এরপরে দেখিয়ে দেন সুমন ভাই।
তো এই যে বেনারসিটা, এটা কিন্তু আবার হচ্ছে ছয় হাজার টাকা। এটা আমি বোঝানোর জন্য রেখেছি, সরি ছয় হাজার পাঁচশো টাকা, এটা আমি বোঝানোর জন্য রেখেছি। হ্যাঁ, এরপরেরটা খোলেন। এই বেনারসিটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এখন যে শাড়িটা খুলতেছে ওটা হচ্ছে আবার পনেরো হাজার টাকার বেনারসি। তো ডিজাইন দুটা কিন্তু সেম, একবারে design hundred percent same, but একটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো, একটা পনেরো হাজার টাকা। প্রাইস রেঞ্জটা কিন্তু ডাবলেরও বেশি ডিফারেন্স। তো ডিফারেন্সটুকু বোঝানোর জন্য আসলে দুটো শাড়ি আমি পাশাপাশি কম্পেয়ার করে বুঝাবো। তো এই প্রথমে যে পনেরো হাজার টাকার বেনারসি, এটা পনেরো হাজার টাকার হওয়ার পিছনে আসলে রহস্য হচ্ছে যে ফেব্রিক্সটা, ফেব্রিক্সটা কিন্তু আসলে ফিউরের মধ্যে একবারে হাই কোয়ালিটিটা, একবারে pure satin, hundred percent pure. পাশাপাশি কিন্তু আসলে এটার পায়ের মধ্যে কিন্তু স্প্রিংয়ের কাজ করা, এই লতানো এই সম্পূর্ণ কাজটা কিন্তু আসলে স্প্রিংয়ের উপরে করা হয়েছে। এটাও কিন্তু স্প্রিংয়ের কাজ করা। এডি স্টোন থাকবে, ডায়মন্ড স্টোন থাকবে, জুয়েলারি স্টোন থাকবে। এটা আঁচলের অংশটা সম্পূর্ণ আঁচল। এগুলো কিন্তু ভিডিওতে বোঝা যায় না, বাস্তবে যখন এসে দেখবেন এগুলো সম্পূর্ণ কিন্তু স্প্রিংয়ের কাজ করা কিন্তু পুরো আঁচলটা জুড়ে। তো যার কারণে আবার বডির অংশও কিন্তু স্প্রিংয়ের কাজ আছে। এই যে একটু ক্লিয়ারভাবে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ, স্প্রিংয়ের মাঝে আবার কিন্তু স্টোনের কাজ করা হয়েছে। তো এই বেনারসিটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা, কিন্তু এটার নিচে আবার সেম ডিজাইনের একটা বেনারসি। এটা ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসে কিন্তু তারা খুব নিখুঁত কাজ করে দিয়েছে, স্প্রিংয়ের পাশাপাশি কিন্তু স্টোনের কাজ করে দিয়েছে পনেরো হাজার টাকা বেনারসিটায়। কিন্তু এর নিচে যে বেনারসিটা সেম ডিজাইন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো আমি আসলে কোয়ালিটিটা বুঝিয়ে দিলাম কি কারণে আসলে প্রাইস রেঞ্জটা এটা স্প্রিংয়ের কাজ ছাড়া সেম ডিজাইন ছয় হাজার পাঁচশো টাকা, আবার পনেরো হাজার টাকা, দুটো প্রাইস রেঞ্জের আছে। কোয়ালিটিটা বুঝিয়ে দিলাম। এখন ভালো জিনিস খারাপ জিনিস চিনে নেওয়ার দায়িত্ব আপনাদের। আপনাদের যেরকম প্রাইস যেরকম বাজেট সে অনুযায়ী আমাকে বলবেন, আমি বিস্তারিত ছবি পাঠানোর চেষ্টা করব। যদিও ভিডিওটা লং হয়ে গেছে এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে একটা কোয়ালিটি বোঝাতে তো সময় লাগে, আপনারা যেহেতু না দেখে কেনাকাটা করেন, তো আশা করি আমাদের উপর আস্থা রেখে আপনারা আপনাদের বিয়ের কেনাকাটাটা করতে পারেন এবং আপনাদের যে পরিশ্রমের কষ্টের টাকাটা সেটা কিন্তু আসলে আপনারা বাঁচাতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।